সৈয়দ মুজতবা আলী লিখিত দেশে বিদেশে, পর্ব পাঁচ। পাঠান অত্যন্ত অলস এবং আড্ডাবাজ, কিন্তু আরাম প্রয়াসী নয়, এবং যেটুকু সামান্য তার বিলাস, তার খরচাও ভয়ঙ্কর বেশি কিছু নয়। দেশ ভ্রমণকারী গুণীদের মুখে শোনা যে যাদের গায়ের জোর যেমন বেশি, তাদের স্বভাবও হয় তেমনি শান্ত। পাঠানদের বেলায়ও দেখলুম কথাটা খাঁটি। কাগজে আমরা হামেশাই পাঠানদের লুটতরাজের কথা পড়ি, তার কারণও আছে। অনুর্বর দেশ, ব্যবসা বাণিজ্য করতে জানে না, পল্টনে তো আর তামাম দেশটা ঠুকতে পারে না, কাজেই লুটতরাজ ছাড়া অন্য উপায় কোথায়? কিন্তু পেটের দায়ে যে অপকর্ম সে করে, মেজাজ দেখাবার জন্য তা করে না। তার আসল কারণ অবশ্য পাঠানের মেজাজ সহজে গরম হয় না। পাঞ্জাবিদের কথা স্বতন্ত্র, এবং হলেও সে চট করে বন্দুকের সন্ধান করে না। তবে সব জিনিসেরই দুটো একটা ব্যত্যয় আছে। পাঠান তো আর খুদ ক্ষুদাতালার আপন হাতে বানানো ফরিস্তা নয়। বেইমান বললে পাঠানের রক্ত খাইবার পাসের টেম্পারেচার ছাড়িয়ে যায়। আর ভাইকে বাঁচাবার জন্য সে অত্যন্ত শান্ত মনে যোগাসনে বসে আঙুল গোনে নিদেন পক্ষে তাকে কটা খুন করতে হবে। কিন্তু হিসেব নিকেশে সাক্ষাৎ বিদ্যাসাগর বললে প্রায় ভুল হয়, আর দুটো চারটে লোক বেঘোরে প্রাণ দেয়। তাই নিয়ে তম্বিতম্বা করলে পাঠান সকাতর নিবেদন করে, কিন্তু আমার যে চার চারটে বুলেটের বাজে খরচা হলো তার কি? তাদের গোষ্ঠী কুটুম কান্নাকাটি করছে, কিন্তু একজনও একবারের তরে আমার বাজে খরচার খেসারতির কথা ভাবছে না। ইনসান বড়ই খুদপরস্ত, সংসার বড়ই স্বার্থপর। পরশু রাতের দাওয়াতে এই রকম নানা গল্প শুনলুম। এসব গল্প বলার অধিকার নিমন্ত্রিত ও রবাহুতদের ছিল। একটা জিনিসে বুঝতে পারলুম যে এদের সকলেই খাঁটি পাঠান। সে হলো তাদের খাবার কায়দা। কার্পেটের উপর চওড়ায় দুহাত, লম্বায় বিশ ত্রিশ হাত, প্রয়োজন মতো একখানা কাপড় বিছিয়ে দেয়। সেই দস্তারখানের দুদিকে সারি বেঁধে এক সারি অন্য সারির মুখোমুখি বসে। তারপর সব খাবার মাঝারি সাইজের প্লেটে করে সেই দস্তারখানে সাজিয়ে দেয়। তিন থালা আলু গোস্ত, তিন থালা শিক কাবাব, তিন থালা মুরগি রোস্ট, তিন থালা সিনা কালিজা, তিন থালা পোলাও, এইরকম ধারা সব জিনিস একখানা দস্তারখানের মাঝখানে, দুখানা দুই প্রান্তে।
বাঙালি আপন আপন থালা নিয়ে বসে, রান্নাঘরের সব জিনিসই কিছু না কিছু খায়। পাঠানের বেলা তা নয়, যার সামনে যা পড়ল তাই নিয়ে সে সন্তুষ্ট। প্রাণ গেলেও কেউ কখনো বলবে না আমাকে একটু মুরগিটা এগিয়ে দাও, কিংবা আমার শিক কাবাব খাবার বাসনা হয়েছে। মাঝে মাঝে অবশ্যই হঠাৎ কেউ দরদ দেখিয়ে চেঁচিয়ে বলে, আরে হোথায় দেখো গোলাম মোহাম্মদ ঢেঁড়স চিবোচ্ছে, ওকে একটু পোলাও এগিয়ে দাও না। সবাই তখন হাঁ হাঁ করে সবকটা পোলাওয়ের থালা ওর দিকে এগিয়ে দেয়। তারপর মজলিস গাল গল্পে ফের মশগুল। ওদিকে গোলাম মোহাম্মদ শুকনো পোলাওয়ের মরুভূমিতে তৃষ্ণায় মারা গেল না মাংসের থই থই ঝোলে ডুবে প্রাণ দিল, তার খবর ঘণ্টাখানেক ধরে আর কেউ রাখে না। এইসব লক্ষ্য করলে দেখতে পাবেন যে পাঠান আড্ডা জমাবার খাতিরে অনেক রকম আত্মত্যাগ করতে প্রস্তুত। গল্পের খেয়ালে বেখেয়ালে অন্তত আধ ডজন অতিথি শুদ্ধ শুকনো রুটি চিবিয়েই যাচ্ছে, চিবিয়েই যাচ্ছে। অবচেতন ভাবটা এই, পোলাও মাংস বাছতে হয়, দেখতে হয়, বহুত বায়নাক্কা, তাহলে লোকের মুখের দিকে তাকাবো কি করে, আর না তাকালে গল্প জমবেই বা কি করে। অথচ এরা সবাই ভদ্র সন্তান, দু পয়সা কামায়ও বটে, বাড়িতে নিশ্চয়ই পছন্দ মাফিক পোলাও কালিয়া খায়। কিন্তু পাঠান জীবনের প্রধান আইন, একলা বসে নবাবী খানা খাওয়ার চেয়ে ইয়ারবক্সিদের সঙ্গে শুকনো রুটি চিবোনো ভালো। ওমর খাইয়ামও বলেছেন, তব সাথী হয়ে দগ্ধ মরুতে পথ ভুলে তবু মরি, তোমারে ছাড়িয়ে মসজিদে গিয়া কি হবে মন্ত্রস্বরী। কিন্তু ওমর বুর্জোয়া কবির বিদগ্ধ পদ্ধতিতে আপন বক্তব্য পেশ করেছেন। পাঠান ভাঙা ভাঙা উর্দুতে ওই একই আপ্তবাক্য প্রলেতারিয়াত কায়দায় জানায়, দোস্ত তোমারি রুটি হামারা গোস্ত। অর্থাৎ নেমন্তন্ন করেছ যে সেই আমার পরম সৌভাগ্য, শুধু শুকনো রুটি খোঁজ পরোয়া নেই, আমি আমার মাংস কেটে দেব। কাব্যজগতে যে হাওয়া বইছে তাতে মনে হয় ওমরের শরাবের চেয়ে মজুরের ধেনোর কদর বেশি। তবে একটা কথা বলে দেওয়া ভালো, পাঠানের ভিতর বুর্জোয়া প্রলেতারিয়ার যে তফাত সেটাও সম্পূর্ণ অর্থনৈতিক। অনুভূতির জগতে তারা একই মাটির আসনে বসে, আর চিন্তাধারায় যে পার্থক্য সে শুধু কেউ খবর রাখে বেশি, কেউ কম। কেউ শেক্সপিয়ার পড়েছে, কেউ পড়েনি। ভালো মন্দ বিচার করার সময় দুই দলে যে বিশেষ প্রভেদ আছে মনে হয়নি। আচার ব্যবহারে এখনও তারা গোষ্ঠীর ঐতিহ্যগত সনাতন জ্ঞান দেওয়া নেওয়ার পন্থা অনুসরণ করে।
এসব তত্ত্ব আমাকে বুঝিয়ে বলেছিলেন ইসলামিয়া কলেজের এক অধ্যাপক। অনেকক্ষণ ধরে নানা রঙে নানা দাগ কেটে সমাজতাত্ত্বিক পটভূমি নির্মাণ করে বললেন, এই ধরুন আমার সহকর্মী অধ্যাপক খুদাবক্সের কথা। ইতিহাসে অগাধ পণ্ডিত, ইহ সংসারে সব কিছু তিনি অর্থনীতি দিয়ে জলের মতো তরল করে এই তৃষ্ণার দেশে অহরহ ছেলেদের গলায় ঢালছেন। ধর্ম পর্যন্ত বাদ দেন না। যীশুখ্রিস্ট তার ধর্ম আরম্ভ করেছিলেন ধনের নবীন ভাগ বন্টন পদ্ধতি নির্মাণ করে। তাতে লাভ হওয়ার কথা গরিবেরই বেশি, তাই সবচেয়ে দুঃখী ছেলেরা এসে জুটেছিল তাঁর চতুর্দিকে। মহাপুরুষ মোহাম্মদও নাকি সুদ তুলে দিয়ে অর্থ বন্টনের জমিকে আরবের মরুভূমির মতো সমতল করে দিয়েছিলেন। এসব তো ইহলোকের কথা, পরলোক পর্যন্ত খুদাবক্স অর্থনৈতিক রেঁদা চালিয়ে চিক্কন মসৃণ করে দিয়েছিলেন। কিন্তু থাক এসব কচকচানি, মোদ্দা কথা হচ্ছে ভদ্রলোক ইতিহাসের দূরবীনে আপন চোখটি এমনি চেপে ধরে রেখেছেন যে অন্য কিছু তার নজরে পড়ে কিনা সে বিষয়ে আমাদের সকলের মনে গভীর সন্দেহ ছিল। মাসখানেক পূর্বে তার বড় ছেলেটি মারা গেল। ম্যাট্রিক ক্লাসে পড়ত, মেধাবী ছেলে, বাপেরই মতো পড়াশোনায় মশগুল থাকত। বড় ছেলে মারা গিয়েছে, চোট লাগার কথা, কিন্তু খুদাবক্স নির্বিকার। সময় মতো কলেজে হাজিরা দিলেন। চায়ের সময় আমরা সন্তর্পণের শোক নিবেদন করতে গিয়ে আর এক প্রস্থ লেকচার শুনলুম। জরাথ্রুষ্ট কোন অর্থনৈতিক কারণে রাজা গুস্ত আসপেককে তার নতুন ধর্মে দীক্ষিত করেছিলেন। তিন দিন বাদে দুসরা ছেলে সেও টাইফয়েডে মরে গেল। খুদাবক্স বৌদ্ধ ধর্মের কি এক পিটক না খোদায় মালুম কি, তাই নিয়ে বাহ্যজ্ঞান শূন্য। এক মাস যেতে না যেতে স্ত্রী মারা গেলেন পিত্রালয়ে। খুদাবক্স তখন সিন্ধুর পারে পারে সিকান্দার শাহের বিজয়পন্থার অর্থনৈতিক কারণ অনুসন্ধানে নাক কান বন্ধ করে তুরীয় ভাব অবলম্বন করেছেন। আমরা ততদিনে খুদাবক্সের আশা ছেড়ে দিয়েছি। লোকটা ইতিহাস করে করে অমানুষ হয়ে গিয়েছে, এই তখন আমাদের দৃঢ় বিশ্বাস। আর পাঠান সমাজ যখন মনুষ্যজাতির সর্বোচ্চ গৌরবস্থল, তখন আর কি সন্দেহ যে খুদাবক্সের পাঠানত্ব সম্পূর্ণ কর্পূর হয়ে গিয়ে তার ঐতিহাসিক টেলিস্কোপের পাল্লারও বহু ঊর্ধ্বে দূর দূরান্তরে পঞ্চেন্দ্রিয়াতীত কোনো সূক্ষ্মলোকে বিলীন হয়ে গিয়েছে। এমন সময় মারা গেল তার ছোট ভাই, পল্টনে কাজ করত। খুদাবক্সের আর কলেজে পাত্তা নেই। আমরা সবাই ছুটে গেলুম খবর নিতে। গিয়ে দেখি এক প্রাগৈতিহাসিক ছেঁড়া গালচের ওপর খুদাবক্স গড়াগড়ি দিচ্ছেন। পুঁথিপত্র, ম্যাপ, কম্পাস চতুর্দিকে ছড়ানো, গড়াগড়িতে চশমার একটা পরকলা ভেঙে পর্যন্ত গিয়েছে। খুদাবক্সের বুড়ো মামা বললেন, দুদিন ধরে জলস্পর্শ করেননি। How how করে কাঁদেন আর বলেন, আমার ভাই মরে গিয়েছে।
শোকে যে মানুষ এমন বিকল হতে পারে পূর্বে আর কখনো দেখিনি। আমরা সবাই নানা রকমের সান্ত্বনা দেবার চেষ্টা করলুম, কিন্তু খুদাবক্সের মুখে ওই এক কথা, আমার ভাই মরে গিয়েছে। শেষটায় থাকতে না পেরে আমি বললুম, আপনি পণ্ডিত মানুষ, শোকে এত বিচলিত হচ্ছেন কেন? আর আপনার সহ্য করবার ক্ষমতা যে কত অগাধ সে তো আমরা সবাই দেখেছি। দুটি ছেলে, স্ত্রী মারা গেলেন, আপনাকে তো এতটুকু কাতর হতে দেখিনি। খুদাবক্স আমার দিকে এমনভাবে তাকালেন যেন আমি বদ্ধ উন্মাদ, কিন্তু মুখে কথা ফুটল। বললেন, আপনি পর্যন্ত এই কথা বললেন? ছেলে মরেছিল তো কি, আবার ছেলে হবে? বিবি মরেছেন তো কি, নতুন শাদি করব। কিন্তু ভাই পাবো কোথায়? তারপর আবার how how করে কাঁদেন আর বলেন, আমার ভাই মরে গিয়েছে। অধ্যাপক বলা শেষ করলে আমি বললুম, লক্ষণের মৃত্যুশোকে রামচন্দ্র ওই বিলাপ করেছিলেন। আহমদ আলী বললেন, লক্ষ্মণ, রামচন্দ্রজি, হিন্দুদের কি একটা গল্প আছে না, সেইটি আমাদের শুনিয়ে দিন। আপনি কখনো গল্প বলেন না, শুধু শোনেন। ইয়া আল্লাহ, আদি কবি বাল্মীকি যে গল্প বলেছেন, আমাকে সে গল্প নতুন করে আমার টুটাফুটা উর্দু দিয়ে বলতে হবে? নিবেদন করলুম, অধ্যাপক খুদাবক্সকে অনুরোধ করবেন, রামায়ণের নাকি অর্থনৈতিক ব্যাখ্যাও আছে। অধ্যাপক শুধালেন, কিন্তু রামচন্দ্রজি জবরদস্ত লড়নেওয়ালা ছিলেন নাকি? আমি বললুম, আলবাত। অধ্যাপক বললেন, ওই তো হলো আসল তত্ত্ব কথা। বীর পুরুষ আর বীরের জাত মাত্রই ভাইকে অত্যন্ত গভীরভাবে ভালোবাসে। পাঠানদের মতো বীরের জাত কোথায় পাবেন বলুন? আমি বললুম, কিন্তু অধ্যাপক খুদাবক্স তো বীরপুরুষ ছিলেন না। অধ্যাপক পরম পরিতৃপ্তি সহকারে বললেন, সেই তো গুহ্যতর তত্ত্ব। অধ্যাপকই করো আর যাই করো, পাঠানত্ব যাবে কোত্থেকে? অর্থনৈতিক কারণ ফারণ সবকিছুই অত্যন্ত পাতলা ফিল্ম, একটু খোঁচা লাগলেই আসল পেলেট বেরিয়ে পড়ে। মেজর মোহাম্মদ খান বললেন, ভাইকে ভালোবাসার জন্য পাঠান হওয়ার কি প্রয়োজন? ইউসুফও অর্থাৎ জোসেফ তো বেনায়ামিনকে অর্থাৎ বেঞ্জামিন ভয়ঙ্কর ভালোবাসতেন। অধ্যাপক বললেন, ইহুদিদের কথা বাদ দিন, আদমের এক ছেলে আরেক ছেলেকে খুন করেননি? আমি বললুম, কিন্তু পাঠানরা ইহুদিদের হারিয়ে যাওয়া বারো উপজাতির একটা নয়? কোথায় যেন এইরকম একটা থিওরি শুনেছি যে সেই উপজাতি যখন দেখল তাদের কপালে শুকনো মরা আফগানিস্তান পড়েছে, তখন হাউমাউ করে কেঁদে উঠেছিল, অর্থাৎ ফার্সিতে যাকে বলে ফাগান করেছিল। তাই তো তাদের নাম আফগান।
আর আপনারা তো আসলে আফগান, এদেশে বসবাস করে হিন্দুস্থানি হয়েছেন। অধ্যাপক পণ্ডিতের হাসি হেসে বললেন, ত্রিশ বৎসর আগে একথা বললে আপনাকে আমরা সাবাসই দিতুম। এখনও সব বদলে গিয়েছে। তখনও আমরা জানতুম না যে দুনিয়ার বড় বড় জাতেরা নিজেদের আর্য বলে গৌরব অনুভব করছে। তখনও রেওয়াজ ছিল খানদানি হতে হলে বাইবেলের ইহুদি চিড়িয়াখানার কোনো না কোনো খাঁচায় সিংহ বাঁদর কিছু না কিছু একটা হতেই হবে। এখন সেসব দিন গিয়েছে, এখন আমরা সবাই আর্য। বেদ ফেদ কী সব আছে না, সেগুলো সব আমরাই আউড়েছি। সিকান্দার শাহকে লড়াইয়ে আমরাই হারিয়েছি। আর গান্ধার ভাস্কর্য আমাদেরই কাঁচা হাতের মকসর নমুনা। গান্ধার আর কান্দাহার একই শব্দ। আরবি ভাষায় গ অক্ষর নেই বলে আরবি ভৌগোলিকেরা ক ব্যবহার করেছেন। পাণ্ডিত্যের অগাধ সাগরে তখন আমার প্রাণ যায় যায়, কিন্তু বিপদ আপদে মুশকিল আসান হামেশাই পুলিশ। আহমদ আলী আমার দিকে তাকিয়ে বললেন, প্রফেসরের ওসব কথা গায়ে মাখবেন না। ইসলামিয়া কলেজের চায়ের ঘরে যে আড্ডা জমে তারই খানিকটে পেতলে নিয়ে তিনি সুন্দর ভাষায় রঙিন গেলাসে আপনাকে ঢেলে দিচ্ছেন। কিন্তু আসল পাঠান এসব জিনিস নিয়ে কখনো মাথা ঘামিয়ে পাগড়ির প্যাঁচ ঢিলে করে না। আফ্রিদি ভাবে আফ্রিদি হলো দুনিয়ার সেরা জাত। মোমান্দ বলে বাজে কথা। ক্ষুধাতালার খাস পেয়ারা কোনো জাত যদি দুনিয়ায় থাকে তবে সে হচ্ছে মোমান্দ জাত। এমনকি তারা নিজেদের আফগান বলেও স্বীকার করে না। আমি জিজ্ঞাসা করলুম, তাই বুঝি আপনারা স্বাধীন আফগানিস্তানের অংশ হতে চান না? ভারতবর্ষ স্বাধীন হলে স্বাধীন পাঠান হয়ে থাকবেন বলে? সব পাঠান একসঙ্গে চেঁচিয়ে বললেন, আলবত না, আমরা স্বাধীন ফ্রন্টিয়ার হয়ে থাকব। সে মুল্লুকের নাম হবে পাঠান মুল্লুক। অধ্যাপক বললেন, পাঠানের সোপবক্স লেকচার শোনেননি বুঝি কখনো? সে বলে, ভাই পাঠান সব, এসো আমরা সব উড়িয়ে দিই। Democracy, autocracy, bureaucracy, communism, dictatorship, সব সব। আরেক পাঠান তখন চেঁচিয়ে বলল, তুই বুঝি অ্যানার্কিস্ট? পাঠান বলল, না, আমরা অ্যানার্কিও উড়িয়ে দেব। অধ্যাপক বললেন, বুঝতে পেরেছেন? আমি বললুম, বিলক্ষণ। রবীন্দ্রনাথও বলেছেন, একেবারে বুঁদ হয়ে যাবে, ঝিম হয়ে যাবে, ভোঁ হয়ে যাবে, তারপর না হয়ে যাবে, এই তো। অধ্যাপক বললেন, ঠিক ধরেছেন। আমি বললুম, ভারতবর্ষের অংশ যখন হবেন না তখন দয়া করে রাশানদের আপনারাই ঠেকিয়ে রাখবেন। সবাই সমস্বরে বললেন, আলবাত।